ঘটনার শুরু 2015 সালে। ঢাকার একটা নাম করা মেডিকেল থেকে তিনি একটা লাশ বহন করার ভাড়া পান। লাশ নিতে হবে ঢাকা থেকে বগুড়া, এটাই তার কাজ। কর্মজীবনে বহুবার তিনি এই কাজ করেছেন, এক প্রকার জীবনের রুটিন হয়ে গেছে। ঠিক রাত 9:30টায় তিনি লাশ আনতে চলে যান মেডিকেল মর্গের সামনে। যত অ্যাম্বুলেন্স চালক আছে, লাশ তোলার আগে তাদের প্রথম কাজ লাশ দেখে নেয়া। তাই যথারীতি মাহিন ভাইও লাশ দেখে নিতে কফিনের ঢাকনা সরান। সাথে সাথেই তিনি যেন একটা ধাক্কা খান। এত বীভৎস লাশ তিনি তার কর্মজীবনে কখনো দেখেননি। লাশের মুখ বিকৃত হয়ে দুই চোয়াল যেন ভেঙে গেছে, চোখের কোটর যেন দুইটা গর্তে পরিণত হয়েছে, চামড়া ঝুলে খুলে পড়েছে জায়গায় জায়গায়। লাশের মাংস পচা গন্ধে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এক মুহূর্তের জন্য আঁতকে উঠে পিছনে সরে আসেন তিনি। একজন লোক ওনার দিকে এগিয়ে এসে বলেন, ভাই, ছেলেটা আমাদের গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তাকে কবর দেওয়া হয়েছিল, একটা পারিবারিক আইনি জটিলতার কারণে কবর থেকে আবার তুলে তাকে পোস্টমর্টম করার জন্য এখানে আনা হয়েছে। মাহিন ভাই লোকটাকে জিজ্ঞেস করেন, কতদিনের লাশ তোলা হয়েছে? লোকটা ওনাকে বলেন, প্রায় 20 দিনের লাশ তোলা হয়েছে এবং এখানে কদিন ছিল, তাই লাশের এই অবস্থা। এরপরে ওনারা লাশের সব ফর্মালিটি শেষ করে কফিনে ভালো করে পেরেক মেরে লাশের কফিন অ্যাম্বুলেন্সে তোলেন। লাশের সাথে ছিল তিনজন লোক, তারা লাশের সাথে পেছনে ওঠেন। মাহিন ভাই আর তার এক সহযোগী সামনে বসে। আল্লাহর নাম নিয়ে রওনা দেয় তারা। টেকনিক্যাল থেকে সাভারের মোড় পর্যন্ত তাদের জ্যামে পড়তে হয় এবং প্রায় রাত 11:30 বেজে যায়। সব কিছু ঠিক ছিল, প্রতিবারের মতোই স্বাভাবিক। মাহিন ভাই আর তার সহযোগী নিজেদের মাঝে কথা বলছেন মাঝে মাঝে। ঢাকা বগুড়া হাইওয়েতে তারা, পাশ দিয়ে বাস ট্রাক ছুটে চলছে ঢাকা অভিমুখে। ওনারা টাঙ্গাইল মির্জাপুর পার হয়ে যাচ্ছেন। যারা এই রাস্তায় চলাচল করেন তারা জানেন এখানে দুই পাশে আবাদি জমি আর মাঝে হাইওয়ে, এবং হাইওয়ের দুই পাশে বড় বড় গাছ। সেদিনের হালকা চাঁদের আলো আর রাতের গাড়ির হেডলাইট মিলে এক আলো আধারি পরিবেশ করে তুলেছিল হাইওয়ের দুপাশের গাছের সারিতে। ওনার গাড়ি তখন 85 কিলোমিটার বেগে চলছিল। হঠাৎ ধপ করে একটা জোরে শব্দ করে গাড়ি কেঁপে উঠল। মনে হলো গাড়ির ওপরে কোনো ভারী কিছু একটা জোরে এসে পড়েছে এবং গাড়ির গতি হুট করে কমে গেল। অবাক ব্যাপার হচ্ছে, মিটারে 80-র ওপরে গতি দেখাচ্ছে, কিন্তু মনে হচ্ছে গাড়ির গতি 30-এর ওপরে হবে না। সব নীরবতা ভেঙে সবাই যেন চমকে উঠল এক মুহূর্তে। পেছন থেকে একজন বলে উঠল, ভাই, কি হলো গাড়িতে? কি পড়লো ওপর থেকে?
মাহিন ভাই বলল, মনে হয় শুকনো ডাল ভেঙে পড়েছে। মাহিন ভাইয়ের পাশে বসে থাকা ওনার সহযোগী বলল, মাহিন ভাই, এটা ডাল মনে হলো না, শব্দ শুনে মনে হলো 20-30 কেজি ওজনের বালির বস্তার মতো কিছু পড়েছে। মাহিন ভাই গাড়িতে সিগন্যাল দিয়ে রাস্তার পাশে দাঁড় করালেন গাড়ি। কি হলো এটা দেখার জন্য উনি আর ওনার সহযোগী গাড়ি থেকে নামলেন। নামার সময় মাহিন ভাই হাতে অ্যাম্বুলেন্সের মেঝে পরিষ্কার করার জন্য যে ঝাড়ু থাকে সেটা নিয়ে নামলেন। তিনি ঝাড়ু দিয়ে গাড়ির ওপরে এপাশ ওপাশ নাড়ালেন। ঠিক তখনই তার ঝাড়ুর সাথে প্রচন্ড জোরে একটা ভারী কিছুর ধাক্কা লাগলো। এরপরেই যেন সবকিছুই উধাও, আর কিছু নেই গাড়ির ওপরে। এমনকি একটু আগে গাড়ির ওপরে এত ভারী একটা কিছু পড়েছে যে তার চিহ্ন পর্যন্ত নেই। কারণ এত জোরে ডাল ভেঙে পড়লে ওপরে দাগ হয়ে যাওয়ার কথা, বা ডালটাই গেল কই? আর ঝাড়ুর সাথে যেটা ধাক্কা খেল সেটাই বা কি তাহলে? ওনাদের দুজনের কাছে ব্যাপারটি ঠিক ভালো লাগলো না। অবাক হয়ে গাড়িতে বসে আবার গাড়ি চালাতে শুরু করলেন। পেছনে থাকা একজন বলে উঠলেন, ভাই, কি পড়েছিল গাড়িতে? মাহিন ভাই বলল, নেমে তো কিছুই দেখতে পেলাম না, মনে হলো ওখানে কিছু নেই। আবার গাড়ির গতি এবং সবকিছু ঠিক, মনে হচ্ছে যেন একটু আগে ঠিক কিছুই ঘটেনি। স্বাভাবিকভাবেই গাড়ি চালাতে থাকেন মাহিন ভাই। প্রায় 10 মিনিট গাড়ি চালানোর পরে হঠাৎ তার সহযোগী আস্তে করে মাহিন ভাইকে বাম পাশের লুকিং গ্লাসে তাকাতে বলেন। মাহিন ভাই লুকিং গ্লাসের দিকে তাকিয়ে অবাক হয়ে যান। একটা বিশাল দেহি কালো কুকুর রাস্তার পাশের সেই গাছের সারির পাশ দিয়ে গাড়ির পেছনে এক টানা ছুটে চলেছে। পেছনের গাড়ির হেডলাইটের আলো আর অপর পাশ থেকে আসা হেডলাইটের আলোতে আবছা যতটুকু দেখা যাচ্ছে কুকুরটাকে, মাহিন ভাইয়ের মনে হলো এমন কোন কুকুরের অস্তিত্ব বাস্তব জগৎ থাকতে পারে না। বিশাল দেহ, চোখগুলো আগুনের মতো জ্বলজ্বল করছে যেন, চোখের ভাষা বলে দিচ্ছে এই রাগের অন্য মাত্রা, যেন সামনে পেলে এক মুহূর্তে ছিঁড়ে ফেলবে তাদের। আসলে কুকুর তাদের ফলো করছে কিনা এটা দেখার জন্য মাহিন ভাই গাড়ির গতি কমিয়ে দেন। দেখেন কুকুরও তার দৌড়ের গতি কমিয়ে দিয়েছে। গাড়ির গতি বাড়িয়ে দেন, দেখেন কুকুরও গাড়ির সাথে দৌড়ে তার গতি বাড়িয়ে দিয়েছে। মাহিন ভাই আরো লক্ষ্য করেন কুকুরের গায়ে সরাসরি হেডলাইটের আলো পড়ছে না, মনে হয় কুকুরের দেহ ঘিরে তার চারপাশে একটা ঘন কালো অন্ধকার জমাট বেঁধে আছে। প্রায় 5 কিলোমিটার এভাবে আসার পর দেখেন কুকুরটা নেই। কিন্তু শুরু হয় আর এক অদ্ভুত সমস্যা। মনে হলো গাড়ির ওপরে কিছু একটা বারবার আঁচড় কেটে চলেছে। ভেতরে সবাই তখন ভয়ে অনেকটা জড়সড় অবস্থা। পেছনের একজন হাত দিয়ে গাড়ির ছাদের ভেতর থেকে দুইবার জোরে থাপ্পড় দেন। ওপরের আঁচড়ের শব্দ থেমে যায়।
আবার কিছু পরেই সেই শব্দ শুরু হয়। মাহিন ভাই নিজেও প্রচন্ড ভয় পেয়ে যান। গাড়ি থেকে নামার সাহস পর্যন্ত তার নেই এখন। এত বছরের কর্মজীবনে এই প্রথম তার এত ভয় কাজ করছে। হঠাৎ একটু পরে শব্দ থেমে যায়। তারপরে শুরু হয় সবচেয়ে ভয়ঙ্কর বিষয়। এবার লাশের কফিনের ভেতর থেকে আসতে থাকে সেই আঁচড়ের শব্দ। এবার যেন ভয় পেয়ে বসে সবার মাঝে প্রবল বেগে। তারা ভয়ে অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে আছে, যেন কি হচ্ছে এই বিষয়ে কথা বলার শক্তি বা সাহস কোনোটাই তাদের নেই। পেছন থেকে একজন মাহিন ভাইকে বলল,
ভাই, গাড়ি থামান, কফিনের ভেতরে শব্দ আরো বেশি হচ্ছে, এখানে থাকা যাচ্ছে না আর।
মাহিন ভাই আবার রাস্তার পাশে গাড়ি থামালেন। সবাই নেমে পড়লেন গাড়ি থেকে। হাইওয়ে দিয়ে গাড়ি সব ছুটে চলেছে তাদের আপন গতিতেই। পৃথিবী যেন ঠিক তার মতো স্বাভাবিক, কিন্তু পৃথিবীর মাঝে আজ এই ছোট্ট অ্যাম্বুলেন্সটাই এই পাঁচজন মানুষের কাছে আজ বড় অস্বাভাবিক। গাড়ি থেকে নামার পরেই শব্দটা থেমে যায়। লাশের সাথে থাকা তিনজন মাহিন ভাইকে বলেন, ভাই, এভাবে তো লাশের সাথে যাওয়া যাবে না। তারা মাহিন ভাইকে বলেন গাড়ির পেছনে অস্বাভাবিক রকমের একটা কুকুর দৌড়ানোর কথা। মাহিন ভাইয়ের সহযোগী বললেন,
আমরাও কুকুর দেখেছি, আপনারা ভয় পাবেন বলে বলি নাই।
মাহিন ভাই বললেন,
শব্দ যেহেতু থেমে গেছে, আমরা আবার রওনা দিই আস্তে আস্তে।
সবার চোখে মুখে পানি দিয়ে আবার যাত্রা শুরু হলো। কিছু সময় আর কোনো সমস্যা নেই, স্বাভাবিকভাবেই সবকিছু চলছে। এরপরে যখন তারা যমুনা সেতুতে ওঠে তখন আবার সেই শব্দটা শুরু হয়। এবার যেন শব্দটা হচ্ছে কেউ ভেতর থেকে কফিনের ঢাকনা খুলে ফেলতে চাচ্ছে। পেছন থেকে একজন জোর গলায় দোয়া পড়া শুরু করে দিয়েছে, কিন্তু কিছুতেই কিছু থামছে না। সবার মনে হচ্ছে আজ রাতে এই গাড়ির মাঝে কোনো এক প্রলয় আসতে চলেছে। ভয়ে ভয়ে একজন বলে উঠল,
ভাই, গাড়ি থামান।
বলতে বলতেই একটা মাংস পচা গন্ধে ভরে উঠল সারা অ্যাম্বুলেন্স। গন্ধটা এত তীব্র যে নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে সবার। মাহিন ভাই তখন একটা ঘোরের মাঝে ব্রিজ থেকে নেমে একটা